আমরা এটাকে বলা হয় একটা পেওনিয়ার। এর মাধ্যমে আমরা ফাইবার, আপওয়ার্ক, মার্কেট প্লেসের বাইরে বলেন যে কোনো জায়গা থেকে আমরা এইটার মাধ্যমে আমরা পেমেন্ট রিসিভ করতে পারি। এইখান থেকে আবার আমাদের ওই ডলারগুলো বাংলাদেশি যে কোনো ব্যাংকে ট্রান্সফার করা যায়, বুঝছেন? এই জন্য হলো আমাদেরকে পায়োনিয়ার অ্যাকাউন্টটা লাগে। এখন পেওনিয়ার যার অনেকের আছে অনেকের নাই, সেটা আমি জানি, সমস্যা নাই। সর্বপ্রথম কথা হলো যে আমি একটা ভিডিও আপনাদের দিয়ে দিব, পেওনিয়ার অ্যাকাউন্ট ক্রিয়েটের একটা ভিডিও আছে আমার। এই ভিডিওটা আমি আপনাদের গ্রুপে শেয়ার করে দিয়ে দিব। যাদের যাদের পেওনিয়ার অ্যাকাউন্ট নাই তারা এই ভিডিওটা দেখে দেখে একটা পেওনিয়ার অ্যাকাউন্ট সুন্দরভাবে তৈরি করবেন। আপনার এই পেওনিয়ার অ্যাকাউন্টটা খুলবেন। কেউ আবার এরকম ভিডিও ওপেন কইরা পাশে আবার এরকম সাথে সাথে করে পেওনিয়ার অ্যাকাউন্ট খোলার দরকার নাই। যার নাই
25 ফ্রি
তিনি খুলবেন, যারা আছে তার খোলার দরকার নাই। আচ্ছা, এরপরে এখানে আর একটা জিনিস আমি দিয়েছি, এই যে কমেন্ট অপশনে যদি আমরা যাই, এখানে দেখেন ভিডিওটা আমি অন করলাম না, কিভাবে অন করলাম, এই ভিডিওটা এরকম আমি দিয়ে দেবো গ্রুপে, আপনি কম্পিউটার দিয়ে এরকম অন করবেন, কম্পিউটার দিয়ে অন করে এখানে কমেন্ট অপশনে যাবেন, এখানে দেখবেন একটা লিঙ্ক দেওয়া আছে পেওনিয়ার রেফার লিঙ্ক।
পেওনার রেফার লিঙ্ক, ওই রেফার লিঙ্কটায় ক্লিক করেন।
এই লিঙ্কে ক্লিক করে যার কাজ করবে তিনি এটা দিয়ে অ্যাকাউন্ট করবেন, আর যার কাজ করবে না, যেমন এই যে দেখেন এখানে কিন্তু আমার প্রথমে লেখা আসছিল, দেখছেন? আমি যদি আবার একটু ক্লিক করে দেখেন, এই যে লেখাটা এখানে লিঙ্কটা আছে না, লিঙ্কটা যদি আমি ক্লিক করি এবং ঘুরে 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 নেট ভালো না হলে দেখেন এখানে পেজ not found, দেখছেন অনেক কিছু লেখা আসছে না, পেজ not found, কাজ হচ্ছে না, কিন্তু কাজ হচ্ছে, আচ্ছা হচ্ছে না, তাহলে আমরা আর একটা রিফ্রেশ দিয়ে দেখি হয় কিনা। আচ্ছা, যদি এখানে কাজ না হয়, দেখেন আমার কিন্তু প্রথমবার হয়েছিল, এবার কিন্তু হয় নাই, তার মানে আমি এটারেও আবার বাদ দিয়ে দিই, আবার একটু ক্লিক করি, এই ক্লিকে করতে হবে, এইখানে ক্লিক করলে কিন্তু দেখেন কাজ হয় না, কোনো কিছু আসে না, দেখছেন? আমরা ক্লিক করতেও জানি না কোন জায়গায় যে আসলে ক্লিকটা করব। এখন দেখেন আমি যদি এই জায়গায় লেখাটায় ক্লিক করি, এই যে ব্লু কালার, দেখি এবার কাজ হয় কিনা। এটা কম্পিউটার দিয়ে ট্রাই করবেন, যদি কাজ না হয় সরাসরি আপনি গুগলে এরকম পেওনিয়ার লিখে সার্চ করবেন, সাইন আপ টু পেওনিয়ার লিখে সার্চ করবেন। কারণ কি, এখন পেওনিয়ার থেকে সবাইকেই চার্জ দিতে হবে, ওই আগের দিন শেষ যে রেফার লিঙ্ক দিয়ে করলে চার্জ দিতে হবে না, ওই দিন এখন আর নাই।
এখান থেকে রেজিস্টারে ক্লিক করলেও হবে, এই যে, বা এই জায়গা থেকে করলেও হবে, যে কোনো জায়গা থেকে আপনি পেওনার অ্যাকাউন্ট খুলে ফেলবেন। কারণ পেওনার অ্যাকাউন্ট আমাদের দরকার। আমরা যখন আপওয়ার্ক, ফাইবার এইসব জায়গায় যখন মার্কেট প্লেসে নামবো, নামার পরে ওই পেওনারের মাধ্যমে আমরা ওই মার্কেট প্লেস থেকে ডলার নিয়ে আসব। দেন ওইখান থেকে ডলারটা আমাদের ব্যাংকে ট্রান্সফার করতে পারবো। এখন কোন ব্যাংকে পারবো? সবচেয়ে গরিব ব্যাংক যেটা ডাচ বাংলা, সেই ডাচ বাংলা ব্যাংকেও পারবো টাকাটা আমরা ট্রান্সফার করতে। মানুষ গরিব ব্যাংক বলতে এই ডাচ বাংলা ব্যাংক তো সব জায়গায় পাওয়া যায়, A to Z। যে কোনো ব্যাংকে আপনি টাকা নিয়ে আসতে পারেন। কোন ব্যাংকে অ্যাকাউন্ট ভালো? যে কোনো ব্যাংকেই অ্যাকাউন্ট ভালো, যে ব্যাংক পলাইবে না ওইটারই অ্যাকাউন্ট ভালো মনে করেন। একমাত্র ডাচ বাংলা ব্যাংকে কিন্তু পলাইবে না। কেন জানেন? ডাচ বাংলা ব্যাংকের এত পরিমাণ শাখা আছে, এই যে দেখেন ইসলামী ব্যাংক উদয় হয়ে যাচ্ছে, অমুক সমুক। গরিব মানুষ কোনোদিন পলায় না। যেসব জিনিস দেখবেন বড় লোক বেশি, এগুলো পলানোর সম্ভাবনা থাকে বেশি। এই জন্য যে কোনো ব্যাংকে অ্যাকাউন্ট করতে পারবেন। পেওনার যার নাই তারা ওই ভিডিওটা দেখে দেখে খুলবেন। রেফার লিঙ্কে কাজ না করলে সমস্যা নাই, ডাইরেক্ট গুগলে সার্চ করে খুলবেন। কারণ কি, পেওনারে এখন এমন আপডেট হয়েছে সবাইকেই চার্জ দিতে হবে, তাই ওই চিন্তা এখন বাদ দেন, চার্জের দিন শেষ। আচ্ছা, এবার আসি আমরা সবাই তো পোর্টফোলিও ওয়েবসাইট বানাইলি, বানানোর পরে এখন যেটা আমাদের কাজ হলো যে মার্কেট প্লেসের বাইরে থেকে আমরা কিভাবে পেমেন্ট নিতে পারি, এই সম্পর্কে আমরা একটু ক্লিয়ার করি। মার্কেট প্লেসের বাইরে থেকে আমরা পেমেন্ট নিতে পারি এরকম, পেপাল যার আছে তার তো আর কিছুই লাগবে না, তিনি তো পৃথিবীর সবচেয়ে ধনী লোক, মানে বাংলাদেশের, সরি পৃথিবীর না তো, বাংলাদেশের সব যত লোক আছে তার থেকে বড় লোক যার পেপাল আছে। কারণ আপনার বাইরের দেশে হলো পেপাল ইউজ চলে, আমাদের বাংলাদেশে পেপাল চলে না। কিন্তু অনেকে পেপাল বিভিন্ন জায়গা থেকে অ্যাকাউন্ট কিনতে ঠিনতে চান, এগুলো কিন্তু সব জায়গা থেকে কিনলে আসলে কাজ হয় না। কারণ বাংলাদেশে অনেক শেষে ডলার মলা আটকে যাবে, কান্নাকাটি করবেন, কয়েক ডলার ইনকাম করবেন তাও গেছে গা। এই জন্য রিয়েল পেমেন্ট মেথড অ্যাড করেন। মার্কেট প্লেসের বাইরে থেকে আমরা পেমেন্ট নিতে পারবো কিসে কিসে? যাদের পেপাল আছে, রিয়েল রিয়েল পেপাল বুঝেন, বাংলাদেশ থেকে পেপাল চলে না, বাংলাদেশের বাইরে মার্কেট প্লেসের বাইরে থেকে আমরা পেওনারে পেমেন্ট নিতে পারবো। আর পারবো কি জানেন, যে কোনো ব্যাংকে, যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট মার্কেট প্লেসের বাইরে থেকে, এটা আউট অফ মার্কেট প্লেসের বাইরে থেকে। আর ফাইবার বলেন, ফাইবারে পেওনারেই নিতে হয় পেমেন্ট, এছাড়া ওয়ে নাই। আপওয়ার্কে আপনি যে কোনো ব্যাংকেও ডাইরেক্ট নিতে পারবেন, পেওনারও নিতে পারবেন, সমস্যা নাই। পেওনারটা যে আমাদের এমার্জেন্সি তেমন না, যারা ফাইবারে কাজ করতে ইচ্ছুক না তাদের পেওনার কোনো কাজেই লাগবে না, তারা পেওনার ছাড়াই সারা জীবন চলতে পারবেন।
যারা মনে করবেন যে আমি ফাইবারে কোনো কিছু করব না, কাজ করবো না, তাদের পেওনার কোনো কাজেই দরকার নাই। কারণ পেওনারের চার্জ এখন বাড়ছে, সবকিছুই বাড়ছে, সবকিছুই। এবার বাংলাদেশ থেকে পেপাল চলে না, ওয়াইস আগে চলতো, এখনো বাদ হয়ে গেছে, চলে না। কারণ এখন আর অ্যাকাউন্ট ওয়াইস খুলতে দিচ্ছে না, অনেক ঝামেলা করতে আছে। আগে যারা খুলে রাখছে, ভেরিফাইড করে রাখছে আর কি, তাদের অনেক বিশেষ সুবিধা আছে। এখন কথা হলো যে মার্কেট প্লেসের বাইরে থেকে আমরা যখন কাজ করব তখন আমরা ক্লায়েন্ট থেকে কিভাবে পেমেন্ট নিব। আপনি ডাইরেক্ট আপনার লোকাল ব্যাংকে মার্কেট প্লেসের বাইরে থেকে পেমেন্ট নিতে পারবেন, আপনার কোনো অসুবিধা নাই। এখন কথা হলো অনেক ক্লায়েন্ট আছে যে কিভাবে টাকা পাঠাবে তারা জানে না, তাদেরকে বলবেন এরকম জুম XMM যেটার নাম, এই যে সেন্ড মানি অনলাইন, এটার মাধ্যমে পেমেন্ট পাঠাতে পারবে ক্লায়েন্টটা। এখন কথা হলো এক্ষেত্রে আপনার কি দিতে হবে, আপনার কি কি দিতে হবে আমি বলে দিচ্ছি। আপনার শুধু ব্যাংক অ্যাকাউন্টের ইনফরমেশন দিবেন, আর কিছু না। আপনার ব্যাংক অ্যাকাউন্টের ক্লায়েন্টকে বলবেন যে তুমি জুমের মাধ্যমে আমার এই লোকাল ব্যাংকে তুমি আমাকে ডাইরেক্ট পেমেন্ট দিতে পারো, মানে ডলারটা ডাইরেক্ট টাকা হয়ে আসবে। তারপর আছে মানিগ্রাম, আমরা অনেক অপশন আছে, এই যে এগুলোর মাধ্যমে পাঠাতে পারবে। তারপরে জুমটাই মানুষ এখন বেশি ইউজ করে। আরো জানে কে কয়েকটা নাম বললো মাত্র আমার তো, হ্যাঁ বিকাশেও আনতে পারবেন, সমস্যা নাই। জুম না, আর একটা আছে যেটা সব দেশেই চলে, স্ক্রিল, আরো অনেক কিছু আছে। এখন পেওনারের ক্ষেত্রে অসুবিধা কি জানেন? পেওনার থেকে পেওনিয়ার সেন্ড মানি হয়, এছাড়া আসলে করা যায় না। আর একটা জানি আমি ইউজ করতাম যে জুম, আর একটা কি ছিল জানি, ওয়েস্টার্ন ইউনিয়ন। ও এই ওয়েস্টার্ন ইউনিয়নটাও ভালো আছে, এটা দিয়েও টাকা সেন্ড মানি করা যাবে। তো পেপাল ক্লায়েন্টদের তো পেপাল থাকে, তারা পেপাল দিয়ে আপনাদের ব্যাংকে সরাসরি টাকা ট্রান্সফার করতে পারে। এক্ষেত্রে কোনো সমস্যা, কোনো ঝামেলা হয় না। তবে সুবিধা, যেসব ক্লায়েন্টদের পেওনার অ্যাকাউন্ট আছে, আপনি যদি পেওনারে আপনার নিতে চান তাহলে ডলার ডলার থেকে ডলার পাঠাইতে পারে, এরকম সুবিধা। কিন্তু আপনি শুধু আপনার বাংলাদেশের যে কোনো ব্যাংকেই আপনি মার্কেট প্লেসের বাইরে থেকে পেমেন্ট নিতে পারবেন। এইটা মনে রাখবেন, আপনার ক্লায়েন্টকে শুধু আপনার ব্যাংকের ইনফরমেশন দিবেন। এখন যার পেওনিয়ার আছে তিনি তো পেওনিয়ারে করে নিতে পারবে।
কিন্তু ক্লায়েন্টের যদি পেওনিয়ার না থাকে তাহলে তো পেওনিয়ার পাঠাতে পারবে না। পেওনিয়ার দিয়ে শুধু ফাইবারে পেমেন্ট নেওয়া হয়, বুঝছেন? মার্কেট প্লেসের বাইরে থেকে পেওনিয়ারে পেমেন্ট নেওয়া খুব ঝামেলা। ঝামেলা বলতে কি, কারণ এই পেওনিয়ার আমাদের দেশের মানুষই বেশিরভাগ চালায়, বাইরের দেশে অনেক মানুষই পেওনিয়ার চালায় না, তারা সবাই পেপাল চালায়। তারা সবাই কি চালায়? পেপাল চালায়। তাহলে আপনি বাইরের দেশের এরকম অপশন নাই তো পেওনিয়ার থেকে পেপালে টাকা সেন্ড করার বা পেপাল থেকে পেওনিয়ারে সেন্ড করার কোনো অপশনই নাই, এগুলো বাদ একবারে। কিন্তু এই যে পেওনিয়ার থেকে Payoneer to Payoneer, Payoneer to Payoneer send money করা যায় ডলার। আর এই যে আমি এগুলো দেখালাম না, পেপাল, ওয়াইজ, জুম, টাপাটাপ, নারো জানে কি কি আছে, যত ধরনের আছে সবকিছু থেকে ডাইরেক্ট টাকা পাঠানো যায় ব্যাংকে। যখন আপনি মার্কেট প্লেসের বাইরে কাজ করবেন, পেমেন্ট নেবেন, তখন আপনি শুধু এটাই করবেন, আপনার যে কোনো একটা ব্যাংক অ্যাকাউন্টের অল ইনফরমেশন আপনার ক্লায়েন্টকে দিয়ে দেবেন। ক্লায়েন্ট আপনাকে যত ডলার পেমেন্ট হয় সেটা দিবে। যদি $50 হয় তিনি $50 সেন্ড করে দেবেন। $50-এ ফি টি কাইটা মাইটা আপনার যত হয় অটোমেটিক আপনার বাংলা টাকা অ্যাকাউন্টে ঢুকে যাবে। ক্লায়েন্টের জুম অ্যাকাউন্ট কিছুই লাগবে না, ক্লায়েন্টের পেপাল আছে, ক্লায়েন্টের জুম অ্যাকাউন্টও লাগবে না, ওয়াইসও লাগবে না, পেওনারও লাগবে না, ওয়েস্টার্ন ইউনিয়ন লাগবে না, মানিগ্রামও লাগবে না, টাপাটাপ না পটাপট কি আছে ওই অ্যাকাউন্টও লাগবে না। কারণ কি, যত ক্লায়েন্ট আছে বাইরে দেশে প্রত্যেকের এই জিনিসটা আছে, পেপাল। সো তিনি এই পেপাল দিয়া আপনার বাংলাদেশি যে কোনো ব্যাংকে টাকা পাঠাতে পারবে। এখন এই চিন্তা আপনার আর করতে হবে না, এটা আপনার ক্লায়েন্টকে বলে দেবেন এরকম সহজভাবে। ক্লায়েন্ট সর্বপ্রথমেই আপনাকে জিজ্ঞাসা করবে, তুমি যে কাজ করবা পেমেন্ট নিবা, পেপাল আছে তোমার? তখন আপনি কান্নাকাটি করে পড়বেন, পরে বলবেন যে ভাই আমরা গরিব দেশ, বাংলাদেশে থাকি, বাংলাদেশের সরকার আসলে পেপাল নিয়ে আসতে চায় না, বিকাশ আর নগদ খাইয়ে দিয়েছে বাংলাদেশকে, আর হলো যাইয়া পেওনিয়ার খাইয়ে দিয়েছে। এই কাহিনী বইলা তারপর কি করবেন, আপনারা যে কোনো একটা ব্যাংক অ্যাকাউন্টের অ্যাড্রেস আপনার ক্লায়েন্টকে দিবেন, বলবেন যে এই ব্যাংক অ্যাকাউন্টে তুমি তোমার পেপাল দিয়ে টাকা পাঠাও। এরপর আপনার ক্লায়েন্ট বলতে পারে যে আমি কিভাবে পাঠাবো, বলবো হ্যাঁ তুমি পাঠাতে পারবা, যাও। পরে আপনি সাজেস্ট করলেন এই যে জুম আছে আর অনেক কিছু আছে পেপাল দিয়ে অনেক জায়গায়, এটা ক্লায়েন্ট পাঠাতেই পারবে, সেক্ষেত্রে আপনার আর সমস্যা নাই। বাইরের দেশের লোক দিয়া যদি পেপাল অ্যাকাউন্ট ক্রিয়েট করি আমি কি দেশে থাইকা ইউজ করতে পারবো? হ্যাঁ, লগ ইন করে যদি আপনি সিকিউরিটি সবকিছু মেনটেন করে ইউজ করতে পারেন অবশ্যই পারবেন, এক্ষেত্রে সমস্যা নাই। বাইরের দেশের পেপাল আপনি বাংলাদেশে লগ ইন টগ ইন করে ইউজ করতে পারবেন, তবে কিছু সিকিউরিটি বা কিছু সিস্টেম আছে, ওইগুলো যদি মেনটেন করেন তাহলে পাবেন। আচ্ছা, এখন কথা হলো যে আপনার ব্যাংকের কি কি ইনফরমেশন দিতে হবে আপনার ক্লায়েন্ট থেকে টাকা নিতে হলে। আমরা কাজ করার আগে আমাদের আগে পেমেন্ট মেথড দরকার, কারণ আমরা যদি ব্যাংক অ্যাকাউন্ট আমাদের না থাকে তাহলে তো আমরা আসলে কাজ করে যদি টাকা নিতে পারি, তাহলে আমাদের কাজ করে কোনো লাভ আছে? কোনো লাভ নাই। আচ্ছা, এখন দেখেন, তাই এখন ব্যাংক অ্যাকাউন্ট নিজের নামে লাগবে, নিজের নামে হইতে হবে ব্যাংক অ্যাকাউন্ট এমন না, আপনার বাবা মার নামে থাকতে পারে, চাচা চাচি, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, বউ, স্বামী, স্ত্রী, যে কোনো নামে থাকলে আপনি যার অ্যাকাউন্টে ঢুকাতে চান টাকা, তবে বউয়ের অ্যাকাউন্টে ঢুকাই না, আর যাই করেন নিজের নামেই অ্যাকাউন্ট খুলেন অথবা বাবা মার নামে, বুঝছেন? যেখানে টাকা ঢুকলে থাকবে। অনেকে আছে না যে এরকম আর একজনের নামে অ্যাকাউন্ট খুলে ইনকাম রিটার্ন কইরা সব টাকা ওইখানে দিয়ে দিচ্ছে, কয়দিন পর দেখা গেছে ভেঙে গেছে, আর এই নেই। তো এই জন্য টাকা পয়সার সিকিউরিটি খুবই ভালোভাবে রাখবেন, বাবা মার নামে করবেন অথবা নিজের নামে। আচ্ছা, কি কি লাগবে? প্রথমে ব্যাংক অ্যাকাউন্টের ফার্স্ট নেম লাগবে, মানে এটা কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট খোলার পরে, এখানে কিন্তু আমি বলে দিয়েছি যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে আপনি টাকা নিতে পারবেন। এখন আপনি যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে আপনার টাকা রিসিভ করতে আপনার ক্লায়েন্টকে কি কি সেন্ড করতে হবে। ফার্স্ট নেম, আপনার ব্যাংক অ্যাকাউন্ট খোলার সময় ফার্স্ট নেম যেটা সেটা দিবেন, মোহাম্মদ, মনে করেন আমি দিয়েছিলাম মোহাম্মদ, তাই তো। এরপরে লাস্ট নেম আব্দুল্লাহ, এই জিনিসগুলো দিতে হবে আপনার ক্লায়েন্টে, বুঝছেন? এরপরে আপনার হলো ইমেইল লাগে না তো, আপনার ফোন নাম্বারটা দিবেন, ইমেল দরকার নাই, কারণ ইমেল অপশন নেই। ফোন নং, যে অ্যাকাউন্ট দিয়ে আপনি নাম্বার খোলা আছে ওই অ্যাকাউন্টের নাম্বার দিয়ে দেবেন। এরপরে দিবেন bank name, bank name Islami bank মনে করেন, অথবা ব্র্যাক ব্যাংক, যে ব্যাংকে হোক, বা ডাচ বাংলা, ইসলামী ফুল নাম লিখে দিবেন, ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড। এখানে সংক্ষেপে যেটা হয় সেটা হলো IBBL। এরকম একটা ফরম্যাট সাজাই রাখবেন, বুঝছেন? তাহলে সুন্দর না জিনিসগুলো, জাস্ট কপি পেস্ট করে দিয়ে রাখবেন। BRNCH branch name, আপনি যে ব্রাঞ্চ থেকে অ্যাকাউন্ট খুলবেন সেই ব্রাঞ্চের নাম দিবেন, উত্তরা BRNCH branch. তারপর আছে ব্রাঞ্চ ডিস্ট্রিক্ট, এই লিখে রাখেন সবাই, BRN DISTRICT, মানে এই ফরম্যাটটা সবাই লিখে রাখেন। আপনার তো অ্যান্সার তো আপনার মতো হবে, আপনি জাস্ট ফরম্যাটটা লিখে রাখবেন। আর মার্কেট প্লেসের বাইরে থেকে শুনেন, এখন এমন অবস্থা হয়েছে যে ফাইবার আপওয়ার্কে কাজ পাওয়া খুবই হার্ড। মার্কেট প্লেসের বাইরে থেকে আমরা যদি 100 জনকেও গুতাই টুতাই একজনের কাজ নিতে পারি, মনে করেন 100 জনকে বিভিন্নভাবে ডিস্টার্ব করলাম, লড়াইলাম চাড়াইলাম, দেন আমরা যদি 100 জনের মধ্যে থেকে একটা ক্লায়েন্টে যদি আমরা ই করতে পারি, মনে করেন যে কোনোভাবে হ্যান্ডেল করতে পারি, একটা ক্লায়েন্ট পারলেই আপনি বাড়ি গাড়ি যা আছে বউ টউ সব পাইবেন একবারে, আর কিছু লাগবে না, যা লাগে, বুঝছেন? একটা ক্লায়েন্ট মার্কেট প্লেসের বাইরে থেকে একটা দরকার আমার, আর ফাইবার আপওয়ার্কে সারা জীবনই দরকার। এই জন্য মার্কেট প্লেসের বাইরে এখন আমাদের বেশি সময় দিতে হবে। কারণ কি, ফাইবার আপওয়ার্কে এমন একটা অবস্থা হয়ে গেছে যা পাওয়া খুবই টাফ হয়ে যাচ্ছে। এই জন্য কিন্তু আমরা মার্কেট প্লেসের বাইরেরটা আগে শুরু করতেছি, পরে শুরু করব। আচ্ছা, এই পর্যন্ত তো আমরা সবাই পাবো এটা। যেমন কি ফার্স্ট নেম, এর ফার্স্ট নেম আমরা দিলাম মোহাম্মদ, এই ফরম্যাটটা সবাই করে রাখবেন। এই যে দেখেন ফার্স্ট নেম, ব্যাংকের last name, phone number, bank name, branch name, branch district, account number, এই পর্যন্ত আমরা সবাই পাবো, তাই না? এবার দেখেন রাউটিং নাম্বার কি। এখন আমি এইখানে দেখেন রাউটিং নাম্বার কিভাবে বের করি। আমার ইসলামী ব্যাংকের রাউটিং নাম্বার তো আমি গুগলে সার্চ করব, Islami bank Bangladesh limited Uttara branch, Uttara branch, যার যার ব্রাঞ্চ লিখলেই রাউটিং নাম্বার চলে আসবে, ব্রাঞ্চ রাউটিং নাম্বার, এই যে দেখেন তো branch routing number of branches Islami bank, এই যে উত্তরা ব্যাংক রাউটিং নাম্বার 145329, এটা হলো উত্তরা ব্রাঞ্চের কি নাম্বার, 6439 রাউটিং নাম্বার। তো এটা লাগবে। এরপরে আবার উত্তরা ব্রাঞ্চের সুইফট কোড, এগুলো কিন্তু দিতে হবে ক্লায়েন্টকে। এই যে সুইফট কোড লিখে যদি সার্চ করি, অনেক সময় রাউটিং নাম্বার লাগে না, কিন্তু সুইফট কোডটা 100% লাগবে। উত্তরা ব্রাঞ্চের সুইফট কোড কই আছে, এই যে দেখেন SWIFT code, Islami bank limited Uttara branch, এই যে IBBL 207, এরকম খুঁজা বের করবেন, ঢাকা ঢাকা উত্তরা 207। অথবা আপনার যদি সমস্যা হয় আপনি ব্যাংকে যাবেন, ব্যাংকে গিয়ে আপনার এই সকল জিনিসগুলো আপনি কি করবেন, নিয়ে নেবেন, যে আমার এগুলো লাগবে, এগুলো আমাকে দাও। তাহলে আপনি দেখবেন কি জানেন, ব্যাংক থেকেও আপনাকে দিয়ে দেবে। এরপরে আর একটা জিনিস, এটা না হইলেও হবে, অ্যাকাউন্ট টাইপ, তাও আপনি দিয়ে দেন TY যে সেভিং অথবা পার্সোনাল, ওই তো পার্সোনাল সেভিং, এটা তো একই কথা, সেভিং অথবা পার্সোনাল। এই ফরম্যাটটা লাগবে। কি কি লাগবে? আপনার অ্যাকাউন্টের first name, last name, phone number, ব্যাংকের নেম, ব্রাঞ্চের নেম, ব্রাঞ্চের district, account number, routing number, SWIFT code, অ্যাকাউন্টের টাইপ। এটা হুবহু এরকম কপি করে আপনার ক্লায়েন্টকে আপনি এইভাবে পেস্ট করে দিবেন। এরপর ক্লায়েন্টকে বলবেন তুমি আমার এই ব্যাংক ইনফরমেশনে যেটা পেমেন্ট দিবা সেটা এই ব্যাংকে দিয়ে দাও। তখন ক্লায়েন্ট সেই পরিমাণ ডলার দিয়ে দেবে, সেটা আপনার ব্যাংকে 3 বিজনেস ডে এর মধ্যে এসে ব্যাংকে ঢুকে যাবে, আপনি নোটিফিকেশন বা SMS পেয়ে যাবেন। এখন কথা হলো আপনি কিভাবে বুঝবেন 3 বিজনেস ডে বলতে সোমবার থেকেই ধরেন, রবি, সোম, মঙ্গল, বুধ, এর মধ্যে আপনি পেয়ে যাবেন। এটাই সবচেয়ে ইজি এবং এভাবেই এখন বাংলাদেশে যে বেশিরভাগ মানুষ নেয়। এখন বাংলাদেশে কিছু কিছু লোক আছে যারা পেপাল বিভিন্ন জায়গা থেকে কেনে। এখন এগুলো খুবই অনেক বেশি বেশি প্রাইস, $700-800 দিয়ে আপনি একটা পেপাল কিনতে হয়। তো এইসব জায়গা থেকে পেপাল কিনে আপনি পোষাইতে পারবেন? আবার ওই পেপাল ইউজ করার অনেক ঝামেলা আছে, কত কিছু। তো ক্লায়েন্টদেরকে এগুলো আসলে বোঝাতে হবে। পেওনার অ্যাকাউন্ট দিয়ে আসলে শুধু ফাইবারই পেমেন্ট নেওয়া সুবিধা, আউট অফ মার্কেট প্লেস থেকে এরকম পেমেন্ট নেওয়া আসলে এরকম। আপনার ক্লায়েন্টদেরকে এরকম বললে ফিউ কম লাগে টাকা পাঠাতে। এক্ষেত্রে আসলে একটা অসুবিধা হয়, সেই অসুবিধা হলো কি, এক্ষেত্রে ক্লায়েন্টদের ডলারটা অটো টাকায় হয়ে যায়, এইটা আর রিফান্ড নেওয়ার চান্স নাই। এটা হলো ক্লায়েন্টদের অসুবিধা, এই জন্য অনেকে এটা দিতে চায় না। এখন এটা আপনি তাকে বলবেন, বললে তিনি খুবভাবে এটা নিয়ে যাবে। যেখানেই একাধিক ব্রাঞ্চ থাকুক যাই থাকুক, আপনি সেই ব্রাঞ্চের নাম লেখা দিবেন এখানে, এবং সেই ব্রাঞ্চে আপনি যাবেন, গিয়ে এই জিনিসগুলো আপনি ব্যাংক থেকে সবচেয়ে কাউন্ট করবেন। যদি আপনি সুবিধা হয় অথবা মনে করেন যে আপনার ঝামেলা হচ্ছে, এভাবে যদি হয় সেক্ষেত্রে আমি বলবো কি, আপনি সরাসরি ডাইরেক্ট ব্যাংকে যাবেন, ব্যাংকে গিয়ে আপনি এই ইনফরমেশন জিনিসগুলা নিয়ে আসবেন, সবচেয়ে সুবিধা হয় ভাই। Fiverr to Fiverr dollar send করা যায়, Fiverr to Fiverr dollar send করা বলতে অর্ডার করা যায়, আর তো কিছু না।
ফাইবার টু ফাইবার বলতে ফাইবারে আপনি একজনকে অর্ডার দিয়ে আরেকজনকে অর্ডারে ডলার দিতে পারেন, কিন্তু ফাইবার থেকে ডলার যদি উঠাইতে হয় তাহলে পেওনারেই নিতে হবে, পেওনার থেকে আবার বাংলাদেশি টাকা নিয়ে আসতে হবে। আচ্ছা, এখন এই পেমেন্ট মেথড সম্পর্কে কারো কোনো কোশ্চেন থাকলে বলেন, এরপর আমরা সামনে আগাবো। পেমেন্ট মেথড নিয়ে কারো কোনো কোশ্চেন থাকলে বলেন, আমি ভিডিওটা দিয়ে দেবো সবাইরে। যাদের অ্যাকাউন্ট নাই তাদের অ্যাকাউন্ট খুলবেন, যাদের অ্যাকাউন্ট আছে তারা তো অ্যাকাউন্ট খোলাই আছে।
আচ্ছা ভাইয়া, এই যে ক্লায়েন্ট যখন টাকাটা ট্রান্সফার করবে, বাংলাদেশ ব্যাংকে কোনো কিছু জিজ্ঞাসা করবে যে টাকাটা কোথায় থেকে আসছে, কোনো ডকুমেন্টস হবে?
না না না, জিজ্ঞেস করবে যদি একসাথে কেউ $10,000 এরকম বেশি পাঠায়, এই 100, 500, 1000
যদি কোনো টাকাটা পেমেন্ট করার সময় যদি কোনো কমার্শিয়াল লেখা দেয় তখন তো আবার ডকুমেন্টস চাবে।
কিছুই চাবে না। যদি বেশি কম ডলার হয় তাহলে চায় না, কিন্তু 10,000 20,000 ডলার হলে লাগে, এছাড়া লাগে না। 4-5 হাজার ডলারে চায় না। কি বলছি বুঝছেন?
আচ্ছা ভাইয়া, বায়ার যদি না জানে যে পেপাল থেকে কিভাবে জুমে টাকাটা ট্রান্সফার করবে, তখন আমরা কি বলতে পারি ওকে?
ক্লায়েন্টকে বলবেন তুমি একটু ইউটিউব থেকে বা যে কোনো ঘাটাঘাটি করো, তাহলে উনি পারবে এটা। প্রত্যেক ক্লায়েন্টই পারে এটা, তাই এটা নিয়ে টেনশন নাই।
মানে ওর সিস্টেমটা কি, ওর পেপাল থেকে জুমে ট্রান্সফার করবে না, জুম থেকে আমাদেরকে আমাদের ব্যাংকে দিয়ে দিবে, এটাই কি সিস্টেম?
জুম থেকে না, ও পেপাল থেকে হোক যেভাবেই হোক ওরা ডাইরেক্ট পাঠাতে পারবে। পেপালে ওরকম সিস্টেম দেওয়া আছে, এটা আপনার ক্লায়েন্টকে বললে ও এমনিতেই পাঠাতে পারবে। এজেন্ট ব্যাংকিং থেকে হবে, হ্যাঁ, যে কোনো ব্যাংক অ্যাকাউন্টের এজেন্ট ব্যাংকিং থাকলেও হবে, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে উঠান যাবে, সবকিছু হবে, এজেন্ট ব্যাংকিং দিয়ে উঠানো যাবে, সমস্যা নাই। আমার টাকা এখনো এজেন্ট ব্যাংকিং এ ঢুকে ডাচ বাংলায়।
আমরা এই অ্যাকাউন্ট এই ডিটেলস গুলো দিলে কি বা ডিরেক্টলি অ্যাকাউন্টে সেন্ড করবে নাকি অন্য কোনো মাধ্যম দিয়ে সেন্ড করবে?
ডাইরেক্ট ব্যাংক অ্যাকাউন্টে টাকা হয়ে আসবে, ডলার না। যত ডলার সেন্ড করবে আপনি বাংলাদেশে যত যে পরিমাণ রেট থাকে ওই পরিমাণ ডলারটা ডাইরেক্ট টাকা হয়ে আসবে। মনে করেন $50 আপনি কাজ করলেন, আপনাকে যদি ক্লায়েন্ট $50 সেন্ড করে, ফি ঠিক আইটা যত থাকে ওইটাই ব্যাংকে ঢুকবে। এখন রেট এক একদিন এক এক রকম রেট থাকে, সেই অনুযায়ী ঢুকবে।
না ভাই, আমি এটা বলি, আমি বলছি যে বায়ার যদি আমাদেরকে পেমেন্টটা করতেছে, আমি ডিটেলস দেওয়ার পরে সে কি ডিরেক্টলি আমাদের ব্যাংকে দিবে নাকি অন্য কোনো মাধ্যমে থেকে এখানে আসবে?
ডিরেক্টলি আপনার ব্যাংকেই দিবে টাকা, অন্য কোনো মাধ্যমে আসবে কেন? ডাইরেক্ট ব্যাংকে আসবে আপনার টাকা।
মানে ওখান থেকে এই ডিরেক্টলি নাম্বারে দেওয়ার সিস্টেম আছে না?
জি, বাংলাদেশি ব্যাংকে বাইরে থেকে টাকা ডিরেক্ট পাঠানোর অপশন আছে, ক্লায়েন্ট পেপাল থেকে ওটা পাঠাতে পারবে।
না।
ভাইয়া মাত্র বললেন যে $50, এটা $50-এর আমাদের খরচ বা চার্জ কয় টাকা কাটতে পারে?
এক এক সময় এক একটা কাটে এটা।
এটাও কি কোনো কোনো ব্যাংকে কি কোনো টাকা রাখবে নাকি?
এটা বলা যায় না।
জুম যেটা আছে না, জুমটা হচ্ছে আপনার পেপালের একটা সাপ্লিমেন্টারি সফটওয়্যার বা কোনো সিস্টেম। ওই যাদের পেপাল আছে ওরা জুম খুলতে পারে, ওখানে আপনি ডাইরেক্ট জুম থেকে বিকাশও নিতে পারেন, মোবাইল ওয়ালেট, ব্যাংক ছাড়া। শুধু $3 কাটে, $3 কি $4 মতো কাটে, $3 বেশি কাটে না।
$3-এর বেশি কাটে না।
এটা পাঠাইছে তো অনেকে আনতেছে তো, আমি দেখলাম ওই ইউটিউবে পাবেন।
অনেক সবাই আনে।
জুম জুম এটা দেখলে ইউটিউবে পাবেন।
আচ্ছা, জুমেরটা দেখা লাগবে না, আমি যেটা বলছিলাম আপনি শুধু এই অ্যাকাউন্টটা আপনার ক্লায়েন্টকে এই ফরম্যাটটা দিবেন, আপনার আর কোনো টেনশন লাগবে না। আমি একদিন একটা কথা বলেছিলাম, আমাদের থেকে আমাদের ক্লায়েন্টটা এক্সপার্ট। আপনি আমার থেকে যে কোনো ক্লায়েন্ট আমাদের থেকে এক্সপার্ট, তারা আপনার থেকে শুধু কাজ করেন, আপনার মতো এরকম 10-20 জন হায়ার করে তারা কাজ করাচ্ছে এবং তারা এরকম বাংলাদেশে টাকা পাঠাচ্ছে।
জি।
আপনি পেমেন্ট কয় ডলারের কাজে নিয়েছেন, কন্ট্যাক্ট হয়েছে $50, আপনার ক্লায়েন্ট আপনার ব্যাংকে $50 সেন্ড করে আপনাকে স্ক্রিনশট দিবে। এখন ওই $50-এ বাংলাদেশ থেকে আপনার অ্যাকাউন্টে যেরকম রেট ফি টি বাবদ যা যা ওগুলো সব ব্যাংক কাটবে, কত কাটবে ওগুলো ব্যাংকে যেয়ে জিজ্ঞেস করবেন, আপনি আপনার অ্যাকাউন্টে দেখতে পারবেন যে আপনার কত টাকা আসছে ব্যাংকে যে রেট অনুযায়ী।
ওরা মাঝে মাঝে চুরি করে, আবার মাঝে মাঝে ডাকাতিও করে।
আমার কথা কি বুঝতে পারছেন এখন?
জি স্যার।
ক্লায়েন্ট আপনাকে 50 সেন্ড করার।
আচ্ছা ভাই, বাংলাদেশে একটা কোম্পানি দেখছি যারা ওই যে পেপাল আর স্ট্রাইপের অফিসিয়াল অ্যাকাউন্ট খুলে দেয় ইউকে বিজনেস হিসেবে, এটা কি মানে বিজনেস অ্যাকাউন্ট খুলে দেয় জানি কিভাবে ইউকে তে?
হ্যাঁ, বিজনেস অ্যাকাউন্ট ওগুলোর অনেক প্রাইস আছে, $700 এক একটা অ্যাকাউন্ট সেল করে, $600।
ওগুলো তো ভেরিফাই কোনো নাকি ভিপিএনও লাগে না ইউজ করার জন্য।
তাও ওগুলাও ইউজ
আচ্ছা আব্দুল্লাহ ভাই,
আবার ট্যাক্স দেওয়া লাগবে ইউকে
অনেক রিস্ক আছে।
আব্দুল্লাহ ভাই, আমি দুই দুই এই কিছুদিন আগে দেখলাম আপনার সাইপ্রাস থেকে খোলা যায় পেপাল, এটা বিষয়টা কি?
গভর্নমেন্টের।
সাইপ্রাস থেকে আপনি পেপাল খোলা যায় আর কি।
সব সব জায়গা থেকেই পেপাল খোলা যায়, দেখা গেছে ওইসব পেপাল খুললে আপনার যে কোনো সময় অ্যাকাউন্ট ব্লক হয়ে যেতে পারে।
হ্যাঁ,
এখন আপনি
এমনি অ্যাকাউন্ট ব্লক হইতে বলতেছে আপনারা এক কম্পিউটারে খুলবেন, একই কম্পিউটারে খুলবেন, একই আইপি অ্যাড্রেস পাবেন।
যেখানেই করেন না কেন ওইটা ব্লক হয়ে যেতে পারে।
হ্যাঁ,
এখন আপনি রিস্ক, আপনার যদি অ্যাকাউন্টে $200 থাকে, ব্লক হয়ে গেলে আপনি আর ফেরত পাবেন না, ব্যাক পাবেন না।
বুঝছি।
এখন আপনি কি চান এই রিস্ক নিতে?
ও, বুঝছি বুঝছি।
ইউএসডি হাইয়েস্ট রেট কোন ব্যাংকে দেয়? সব ব্যাংকেই সেম রেটই দেয়, হয়তো 1 টাকা 2 টাকা কম দেয়। আপনার যে ব্যাংকে সুবিধা হয় সেই ব্যাংকেই, সব ব্যাংকই রেট এক। আচ্ছা, এখন আগে বলেন পেমেন্টের এই সিস্টেম নিয়ে আমরা সবাই ক্লিয়ার কিনা? এই যে ফরম্যাটটা আমি বারবার এখানে রাখতে আসি।
জি ভাই, ক্লিয়ার।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ বলেন। ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এটা বাংলাদেশের এক্সাম্পল দেখানো হয়েছে। তো যারা বাইরে থাকে বা গালফ কান্ট্রিতে থাকে তাদের জন্য কি একই নিয়ম?
বাইরের দেশ তো পেপালই চলে, আপনি পেপাল নিবেন, আপনি আমার ব্যাংক অ্যাকাউন্ট নেবেন কে?
না না না, আমার এখানে পেপাল অ্যাভেলেবল না।
পেপাল অ্যাভেলেবেল না?
গালফ কান্ট্রিতে পেপাল গুলা অনেক অনেক গালফ কান্ট্রি গুলাতে পেপাল অ্যাভেলেবেল না। কিছু কিছু গালফ কান্ট্রিতে আছে, কিছু গালফ কান্ট্রিতে নাই, বুঝছেন?
তাহলে সেক্ষেত্রে
তো আমি যেটা ইউজ করি এটা হচ্ছে কারেন্ট অ্যাকাউন্ট ইউজ করি, এরকম সুইফট কোড আছে, তারপর অ্যাকাউন্ট নাম্বার সবকিছুই আছে।
তাহলে ওইটা দিলেই হবে, ওই কান্ট্রি
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
অনুযায়ী, কারণ আপনি তো কান্ট্রি লিখেই দিবেন যে কোন কান্ট্রি দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে ওইটা ওইটা দিলে আশা করি হয়ে যাবে।
আমারটা হচ্ছে আপনার এখানে আইবিবিএন না, আমারটা আপনার কাতার ইসলামী ব্যাংক। তো ওইখানে কিউআইবি লেখা, মানে কাতার ইসলামী ব্যাংকের যেটা সংক্ষেপে যেটা সুইফট কোড।
কাতার ইসলাম, ওই তো বুঝতে পারছি, ওইটাই আপনি কাতারের সবকিছু ওইটা দিয়ে দিলেই হবে।